আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ভয়াবহ আগুনে পুড়ল রাজধানীর কড়াইল বস্তি। ফায়ার সার্ভিসের ১৯টি ইউনিটের সাথে ছিল স্থানীয়রাও।
কোনোভাবে নিয়ন্ত্রণে আসছে না, ফায়ার সার্ভিস তো যাইতে পারে না।
গণভোট অধ্যাদেশের খসড়ায় চূড়ান্ত অনুমোদন, বিভ্রান্তি এড়াতে গণভোটের ব্যালট হবে আলাদা। নিউমুরিং কন্টেইনার টার্মিনাল লিজ দেওয়ার বৈধতার শুনানি শেষ, ৪ ডিসেম্বর রায় দিবে হাইকোর্ট। এবছর বাংলাদেশে দারিদ্র্যের হার আরও ৩% বাড়ার আশঙ্কা বিশ্বব্যাংকের, প্রতিবেদন প্রকাশ। ভয়াবহ আগুনে পুড়েছে রাজধানীর মহাখালীর কড়াইল বস্তি। ফায়ার সার্ভিসের ১৯টি ইউনিট ৫ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তাদের সঙ্গে যুক্ত হন স্থানীয় বাসিন্দারাও। পানি সংকটে আগুন নিয়ন্ত্রণে বেগ পেতে হয় ফায়ার সার্ভিসের। আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে বস্তির অসংখ্য বাসিন্দা।
মঙ্গলবার বিকাল ৫:৩০টার দিকে রাজধানীর মহাখালীতে কড়াইল বস্তিতে আগুন লাগে। খবর পেয়ে আগুন নেভাতে তাৎক্ষণিকভাবে ফায়ার সার্ভিসের ১১টি ইউনিট কাজ শুরু করে। পরে আরও ৮টি ইউনিট গিয়ে আগুন নেভানোর কাজে যোগ দেয়। ফায়ার সার্ভিসের কর্মীরা জানান, যানজটের কারণে প্রথমে ঘটনাস্থলে পৌঁছাতে সময় লাগে। এরপর সরু গলির কারণে গাড়িগুলো অনেকটা দূরে রেখেই দীর্ঘ পাইপ টেনে পানি ছিটাতে হয়। পানি সংকটের কারণে এক পর্যায়ে ঘটনাস্থলের পাশে বউবাজার সংলগ্ন একটি নালায় সেচ পাম্প বসিয়ে পানি সংগ্রহ করে ফায়ার সার্ভিস।
১৬টি ইউনিট কাজে লাগাতে পেরেছি, কিন্তু এটা আসলে মাঝে মাঝে ডিস্টার্ব হচ্ছে। আপনারা বুঝতে পারছেন যে আমাদের ব্রাঞ্চ পাইপগুলো ঢুকানো যাচ্ছে না, কোনো জায়গায় কেটে যাচ্ছে, এইগুলোর ঘটনা খুব বেশি হচ্ছে। ১৬টি ইউনিট বর্তমানে চারিদিকে কাজ করছে।
আগুনের বিস্তারের সাথে সাথে বস্তিবাসীর আহাজারিতে আশপাশের পরিবেশ ভারী হয়ে ওঠে।
মাগরিবের আজানের 2 মিনিট আগে লাগছে। তো লাগার পরে আমরা কল দিছি, উপরে কল দেওয়ার সাথে সাথে অ্যাম্বুলেন্স আসছে। অ্যাম্বুলেন্স আইসে এখনও সাথে সাথে আপনার পানি লাগাইছে আপনার ঝিলের ভিতরে।
এই পর্যন্ত আর আগুন কোনোভাবে নিয়ন্ত্রণে আসছে না, ফায়ার সার্ভিস তো যাইতে পারে না। যাদের বাড়ি ঘর আগুন লাগিয়ে পড়ছে তারাও বাড়ি হয়েছে, আবার যারা আত্মীয় স্বজন আছে তারা যাইতেছে তাদেরকে বাঁচানোর জন্য।
হঠাৎ করে এক কোনার থেকে মাগরিবের আধা ঘন্টা আগে আগুনটা আর কি দূরত্ব আজকে আর কি বাড়িয়ে গেছে।
এই ভাই, ঘটনাস্থলের আশপাশে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়। এরপরও মানুষের ভিড় সামলাতে হিমশিম খেতে হয় তাদের। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
দর্শক, আগুনে পুড়ে যাওয়া কড়াইল বস্তিতে আছেন সহকর্মী নূর আলম, তার কাছ থেকে জানবো সবশেষ তথ্য। নূর, আগুন লাগার বেশ কয়েক ঘন্টা পার হয়ে গিয়েছে, এর মধ্যে আপনার কাছে সার্বিক পরিস্থিতির কি খবর আছে আমাদের জানাবেন।
জ্যোতি, আজকে বিকেল যে ফায়ার সার্ভিসের তথ্য মতে বিকেল 5টা 22 মিনিটে যে কড়াইলের যে বেলতলা যে আদর্শনগর যে বস্তি রয়েছে সেই বস্তিতে কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং এখন পর্যন্ত আসলে অগ্নিকাণ্ডে কি কারণে ঘটেছে সেই তথ্য কিন্তু এখনো জানা যায়নি। তদন্তের পরে হয়তোবা ফায়ার সার্ভিসের কর্মকর্তারা রয়েছেন দায়িত্বরত, তারা আসলে বিষয়টি নিশ্চিত করবে। তবে এখন পর্যন্ত যে মোটামুটি আমরা যে 5টার পর যে আগুনের যে লেলিহান শিখা আমরা দেখিয়েছিলাম 6টা 40-এর সংবাদে দীপ্ত টিভির সকল দর্শকদের, তবে সেই লেলিহান শিখা কিছুটা কমেছে। তবে আমার পিছনে আমি যেই স্থানে দাঁড়িয়েছি সেই আগুনের কিন্তু এখনো যেই ধামাচাপা যে আগুনগুলো সেগুলো কিন্তু এখনো জ্বলছে। তবে শেষ মুহূর্তে আসলে যেহেতু জানেন যে এখানে নিম্ন আয়ের মানুষ এবং সারা দেশ থেকে যে মানুষগুলো আসে সেখানে কিন্তু এই তারা
সেটাই বললে যে এখন যে শেষ যে স্মৃতি, অর্থাৎ সেই মানুষগুলো যেহেতু এখন রাত, আবার একদিক হচ্ছে শীতকাল, সেহেতু আসলে মাথা গোঁজার ঠাঁই কিন্তু এখন পর্যন্ত তারা করে নেই। সবাই কিন্তু আসলে দাঁড়িয়ে আছে, চেয়ে চেয়ে দেখছে যে তার যে শেষ যে সম্বল, এই স্মৃতি, সেই স্মৃতি কিন্তু আসলে পুড়ে যেই গেছে। এবং আমরা যে দেখেছি এখানে ফায়ার সার্ভিসের কর্মকর্তারা যারা রয়েছেন, অগ্নি নির্বাপক যেই বাহিনী, দমকল বাহিনী রয়েছে, এবং তারা কিন্তু এখনো কাজ করছে। আমরা কিছুক্ষণ আগেও দেখেছি একটি, যেহেতু এখানে আমরা যেটা দেখছি সিলিন্ডার এবং যে অবৈধ যে গ্যাস লাইন, সেই সিলিন্ডার বিস্ফোরণ কিন্তু এখনো হচ্ছে। তবে আগুন যে আমরা যে বিষয়টা একটু দেখাতে যাচ্ছি যে আসলে আগুন কিন্তু এখনো জ্বলছে, এবং তবে যে আমরা আগুন যে বিষয়টা দেখেছি সেটা কিন্তু আসলে একটু কমেছে আগের থেকে। তবে যেহেতু একটু বাতাসও রয়েছে, বাতাসে দিক গতিবিধি যে গতিবিধি সেটা প্রদক্ষিণ করে কিন্তু আগুন সেদিকে যাচ্ছে। এবং ফায়ার সার্ভিসের কর্মকর্তা যারা রয়েছে আগুন নির্বাণ, সেখানে কিন্তু রেড ক্রিসেন্ট সোসাইটি কাজ করছে, বিভিন্ন যে সামাজিক যে সংগঠনগুলো রয়েছে সেগুলো কিন্তু আসলে নির্বাপনে কাজ করছে। এবং যারা আহত হয়েছেন আসলে তাড়াহুড়া করে বের হওয়ার পরের সময় কিন্তু অনেকে আহত হয়েছে, তাদেরকে চিকিৎসা দেওয়ার জন্য কিন্তু আমরা দেখেছি এখানে অ্যাম্বুলেন্স রয়েছে এবং যারা মাঠকর্মী রয়েছে তারাও কিন্তু তাদেরকে দ্রুত চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে। তবে এখন পর্যন্ত আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দলের যারা রয়েছে এখানে তারা প্রদক্ষিণ করছে এবং তাদের জন্য যে আসলে রাতে অনেকেই কিন্তু আসলে যে অফিস শেষ করে কিন্তু তার এই বাসস্থান যেখানে এসে তিনি রাত কাটান সেখানে কিন্তু তিনি আসবেন প্রতিদিনের মতো কিন্তু এখানে তিনি নির্ধারণ করে এসেছেন, কিন্তু এসে দেখে যে আসলে পুরোপুরি যে তার যে থাকার যে স্থানটি রয়েছে অর্থাৎ মাথা গোঁজা যে ছাই, সেটাই কিন্তু আসলে আর এসে দেখে কিন্তু অনেকে কান্নায় ভেঙে পড়ে। আমরা অনেককে দেখেছি, আমরা যেমনটা লাইভে আমাদের যে সরাসরি সম্প্রচার আগে কিন্তু আমরা একটি প্রতিবেদন দেখেছি এবং সেখানে দেখেছি যে মানুষের যে আর্তনাদ, সেই আর্তনাদ কিন্তু এখনো আছে। অর্থাৎ মানুষের কিন্তু যে আপনি জানেন যে সম্বল, সেটা কিন্তু এখানে রেখে গচ্ছিত রেখে কিন্তু তারা তাদের কর্মস্থলে যায়। এবং সেই এখন যদি পুরোপুরি যদি বলতে চাই, যেখানে এখন উৎসুক জনতা যে মানুষ রয়েছে তারাও কিন্তু আসলে ভিড় করছে। আসলে জানেন যে প্রায় দীর্ঘ 6 ঘন্টার বেশি সময় কিন্তু এই আগুন কিন্তু আমরা দেখেছি যে জ্বলছিল। তবে যেহেতু রাস্তা যে চলাচলের যে ফায়ার সার্ভিসের যে গাড়িগুলো রয়েছে সেগুলো আসলে সংকীর্ণ জায়গার সংকীর্ণতার কারণে কিন্তু নির্দিষ্ট সময়ে ঢুকতে পারেনি। আর পাশাপাশি একটা বলবো, যেহেতু একটি ঘনবসতি এলাকা, সেক্ষেত্রে মানুষের যে জটলা, সেই জটলা আসলে প্রদক্ষিণ করে কিন্তু আসলে ফায়ার সার্ভিস সহ যে কোনো উদ্ধারকর্মী যেগুলো সেগুলো আসলে পৌঁছাতে পারেনি। তবে একটি বিষয় যদি বলতে চাই যে এখন পর্যন্ত আমরা একেবারে যেই আগুন লেগেছে আমরা কিন্তু একবারে ভিতরে প্রবেশ করেছি, তবে ঝিল পাড় পাশে কিন্তু ঝিল পাড় রয়েছে এবং সেই ঝিল পাড়ে থেকে কিন্তু আমরা এখানে কিন্তু এখনো কিন্তু একটু লাল লাল যেই অগ্নি সেইটা দেখছি। এবং আরেকটি বিষয় যে এখানে আপনি জানেন যে বিকেল 5টা 22 মিনিটে যে আগুনের যে সূত্রপাত রয়েছে, প্রথমেই আমরা দেখেছি যে ফায়ার সার্ভিসের 7টি ইউনিট কিন্তু এই ফায়ার যে অগ্নি নিয়ন্ত্রণ, আগুন নিয়ন্ত্রণের জন্য কাজ করে। তারপর পরে কিন্তু ধাপে ধাপে কিন্তু ফায়ার সার্ভিসের যে ইউনিট সংখ্যা, সেই ইউনিটের সংখ্যা বাড়তে থাকে এবং সর্বশেষ আমরা যেটা দেখেছি 19টি ফায়ার সার্ভিসের যে ইউনিট, সেই ইউনিটে আগুন নিয়ন্ত্রণের জন্য কাজ করছে। পাশাপাশি আমরা দেখেছি এখানে বিভিন্ন সামাজিক এবং সাংগঠনিক সাংস্কৃতিক সামাজিক যে সংগঠনগুলো রয়েছে তারা এবং স্থানীয়রাও কিন্তু আমরা দেখেছি যে যে যেভাবে পেরেছে যে আগুন নিয়ন্ত্রণের জন্য কিন্তু তারা কাজ করছে। এবং পাশাপাশি যেহেতু ঝিল রয়েছে, পানি নেওয়ার জন্য কিন্তু বিভিন্ন জায়গা থেকেই কিন্তু আসলে করা হয়েছে। যদি সার্বিক এখন পর্যন্ত যদি আমি সার্বিক পরিস্থিতি বলতে চাই, যেটা বলছিলাম এখন পর্যন্ত যে কড়াইল আজকে 5টা 20 মিনিটে যে অগ্নিকাণ্ডের মর্মান্তিক যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে আদর্শ নগর যে বেলতলা যে বস্তিতে কড়াইল, তার সর্বশেষ খবর। জ্যোতি।
নূর আলম, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। মহাখালীর কড়াইল বস্তি থেকে আমাদের সহকর্মী নূর আলম আমাদের সাথে ছিলেন। এবার যাচ্ছি অন্যান্য প্রসঙ্গে। গণভোট অধ্যাদেশ 2025-এর খসড়ার চূড়ান্ত অনুমোদন দিয়েছে অন্তর্বর্তী সরকার। মঙ্গলবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে অধ্যাদেশের খসড়া অনুমোদন দেওয়া হয়। পরে সাংবাদিকদের এ বিষয়ে ব্রিফ করেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। রাতে এই অধ্যাদেশের গেজেট প্রকাশ করে আইন মন্ত্রণালয়।
জাতীয় নেতৃবৃন্দের স্বাক্ষর সম্পন্ন হয়েছে।
জুলাই সনদে বর্ণিত সংবিধান সংস্কার সংক্রান্ত প্রস্তাবগুলোতে জনগণের মতামত বা সম্মতি জানার জন্য গণভোট আইন প্রণয়ন করেছে সরকার।
এখন জুলাই জাতীয় সনদ 2025-এ স্বাক্ষর করছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের মাননীয় সভাপতি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস।
গণভোট কিভাবে গ্রহণ করা হবে তার পুরো প্রক্রিয়াটি বিস্তারিতভাবে নির্ধারণ করতেই গণভোট অধ্যাদেশ তৈরি করা হয়েছে। মঙ্গলবার অধ্যাদেশটি উপদেষ্টা পরিষদের সভায় চূড়ান্ত অনুমোদন পেয়েছে।
গণভোটের প্রশ্ন থাকবে একটি মাত্র প্রশ্ন থাকবে। প্রশ্নটা হচ্ছে, আপনি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 এবং জুলাই সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবসমূহের প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করিতেছেন। তারপর সেখানে হ্যাঁ এবং না দুইটা বক্স থাকবে। যারা সম্মতি জানাচ্ছেন তারা হাতে ভোট দিবেন, যারা জানাচ্ছেন না তারা নাতে ভোট দিবেন।
আইন উপদেষ্টা আরও জানান, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যেসব কেন্দ্রে হবে সেই কেন্দ্রগুলোতেই গণভোট হবে।
প্রস্তাবগুলো কোন চারটা প্রস্তাবে আমরা ওনাদের,
তিনি জানান, গণভোটের ব্যালট সংসদ নির্বাচনের ব্যালট থেকে আলাদা রঙের হবে, যাতে কোনো ধরনের বিভ্রান্তি তৈরি না হয়।
বুঝতেই পারছেন আমাদের জন্য চ্যালেঞ্জটা অনেক বড়। আমরা আমাদের বাংলাদেশের মানুষের যে উৎসাহ তার
নির্বাচন কমিশনের সিনিয়র সচিব জানান, নতুন ভোটার তালিকা শিগগিরই চূড়ান্ত করা হবে।
এবং তাদের নিবন্ধনটা অ্যাপের মাধ্যমে হলে একটু আগে ঠিক মতন চললে আগামী মাসের 5 তারিখের ভিতরে, ডিসেম্বরের 5 তারিখের ভিতরে আমাদের ভোটার তালিকা কমপ্লিট হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। তার মানে আমরা 5 তারিখের আগেই যে ভোটার তালিকাটা পাবো সেই তালিকা অনুযায়ী আমরা নির্বাচনের এগিয়ে যাব।
তিনি জানান, ভোট গণনা জাতীয় নির্বাচনের মতোই হবে। পাশাপাশি গণভোট সুষ্ঠুভাবে সম্পন্ন করতে প্রয়োজনীয় বিধি, নির্দেশনা ও পরিপত্র জারি করার ক্ষমতাও কমিশনকে দেওয়া হয়েছে।
সাদা পেজের উপরে কালো প্রিন্টের ব্যবহার করা যাবে। আর এক্ষেত্রে আমরা একটা রঙিন কাগজ ব্যবহার করব গণভোটের জন্য।
গণভোটের জন্য।
শিমুল বাশার, দীপ্ত বার্তাকক্ষ।
পর্যবেক্ষকদের দায়িত্বশীল ও নিরপেক্ষভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin. নির্বাচন কমিশনের ধারাবাহিক সংলাপের অংশ হিসেবে মঙ্গলবার প্রথম ধাপে স্থানীয় পর্যায়ের ৪০টি পর্যবেক্ষক সংস্থার প্রতিনিধিদের সাথে সংলাপের শুরুতে তিনি এই আহ্বান জানান। সিইসি বলেন, পর্যবেক্ষকদের আচরণবিধি মেনে কাজ করতে হবে। নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, নির্বাচনের স্বচ্ছতায় যারা ব্যত্যয় ঘটাবে তাদের ন্যূনতম ছাড় দেবে না কমিশন।
আমরা আপনাদেরকে সহযোগী হিসাবে পেতে চাই। আমরা জাতিকে ওয়াদা দিয়েছি একটা সুষ্ঠু, সুন্দর এবং বিশ্বাসযোগ্য একটা নির্বাচন আমরা উপহার দিতে চাই জাতিকে। এটি ইলেকশন কমিশন একার পক্ষে সম্ভব নয়। আমি অতীত নিয়ে কোনো ঘাটাঘাটি করতে চাই না, আমি অলওয়েজ সামনের দিকে তাকাতে চাই।
বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে স্বচ্ছ নির্বাচন হতে যাচ্ছে 2026 সালে, নিশ্চিত থাকেন। এবং এই স্বচ্ছতার ব্যত্যয় যারা ঘটাবে তাদেরকে নির্বাচন কমিশন ন্যূনতম ছাড় দিবে না।
শুধু এনআইডি না, পাসপোর্ট দিয়েও যেন প্রবাসীরা ভোট দিতে পারেন, এমন দাবি জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। মঙ্গলবার নির্বাচন কমিশন সচিবালয়ে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে সাক্ষাৎ শেষে একথা জানান তিনি।
অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে আমাদের সহযোগিতা চেয়েছেন তারা। আমরা অবশ্যই তাতে সম্মতি জানিয়েছি যে নিশ্চয়ই আমরা সহযোগিতা করব এবং নির্বাচনী আচরণ বিধি মেনে চলা, যাতে করে সুষ্ঠু নির্বাচনটা সম্ভব হয়।
২০২৬ সালের ফেব্রুয়ারির প্রথম অথবা মধ্যবর্তী সময়ে নির্বাচনের দিন ঘোষণা হবে বলে আশা করছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার ঠাকুরগাঁও আইনজীবী সমিতির সাথে মতবিনিময় সভায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই আশার কথা জানান।
এবং দেশে নির্বাচনের একটা আবহাওয়া সৃষ্টি হয়ে গেছে। সুতরাং আমরা অত্যন্ত আশাবাদী যে কোন রকম ঝামেলা ছাড়াই 26শে ফেব্রুয়ারির প্রথম দিকে বা মধ্যবর্তী সময় নির্বাচন অনুষ্ঠিত হবে। কারণ এখন আর এমন কোনো পরিস্থিতি নাই যেখানে আপনার নির্বাচন ব্যাহত হবে।
চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনার জন্য বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তির চলমান প্রক্রিয়ার বৈধতা প্রশ্নে ৪ ডিসেম্বর রায় দেবে হাইকোর্ট। মঙ্গলবার এই তারিখ নির্ধারণ করেছে আদালত। রিটকারীর আইনজীবীরা বলেন, জাতির নিরাপত্তা ও সার্বভৌমত্বের স্বার্থে চুক্তির বিষয়টি নির্বাচিত সরকারের জন্য রেখে দেওয়া উচিত। অবশ্য অ্যাটর্নি জেনারেল চুক্তির পক্ষে যুক্তি তুলে ধরেন।
নিউমুরিং টার্মিনাল নির্মিত হয় ২০০৭ সালে। চট্টগ্রাম বন্দরের আমদানি রপ্তানি কন্টেইনারের বেশিরভাগ এই টার্মিনাল দিয়ে পরিবহন করা হয়। এটি পরিচালনা করছিল সাইফ পাওয়ারটেক। তাদের সঙ্গে চুক্তির মেয়াদ শেষ হয় চলতি বছরের ৬ জুলাই। এরপর দায়িত্ব পায় নৌবাহিনীর প্রতিষ্ঠান চিটাগং ড্রাইডক লিমিটেড। টার্মিনালটি পরিচালনায় ২০১৯ সালে দুবাই ভিত্তিক ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে সরকারি বেসরকারি অংশীদারত্ব পিপিপি কর্তৃপক্ষের সমঝোতা স্মারক হয়। এটি একটি বৈশ্বিক বন্দর পরিচালনাকারী প্রতিষ্ঠান, যা ২০০৫ সালে দুবাই পোর্ট অথরিটি এবং দুবাই পোর্টস ইন্টারন্যাশনালের একত্রীকরণের মাধ্যমে যাত্রা করে। কয়েক মাস আগে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে চুক্তির প্রক্রিয়া এগিয়ে নিতে চাইলে তার বৈধতার প্রশ্নে বাংলাদেশ যুব অর্থনীতিবিদ ফোরামের সভাপতি মির্জা ওয়ালিদ হোসাইন হাইকোর্টে রিট করেন। ৩০ জুলাই হাইকোর্ট রুল দেন। শুনানি শেষে বিচারপতি ফাতেমা নজিব এবং বিচারপতি ফাতেমা আনোয়ারের সমন্বয়ে গঠিত বেঞ্চ মঙ্গলবার রায়ের দিন নির্ধারণ করে।
এই অন্তর্বর্তীকালীন সরকার কোনো ধরনের স্টেট পলিসির ক্ষেত্রে কোনো চুক্তিপত্রে আবদ্ধ হতে পারে না। আমরা মহামান্য আদালতকে সেই জিনিসটা আমরা উপস্থাপন করেছি অত্যন্ত বিনয়ের সাথে, এই বলে যে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সরাসরি জনগণ দ্বারা নির্বাচিত সরকার নয়।
আইনে পরিষ্কার বলে দেওয়া আছে যে মন্ত্রিসভা কর্তৃক এই বোর্ড অফ গভর্নর্স গঠিত হবে। সেক্ষেত্রে প্রাইম মিনিস্টার, মিনিস্টার তাদের সমন্বয়ে গঠিত হবে। কিন্তু এখন পার্লামেন্ট নাই। আমাদের বক্তব্য ছিল যেহেতু পার্লামেন্ট নাই, যেহেতু প্রাইম মিনিস্টার নাই, মন্ত্রী নেই, সুতরাং এই মুহূর্তে এই সরকার কোনো রকম প্রসেস গ্রহণ করতে পারেন না।
রাষ্ট্রপক্ষে শুনানি করেন অ্যাটর্নি জেনারেল। তিনি বলেন, রিটটি জনস্বার্থে দায়ের করা হয়নি।
তো গোটা রিট পিটিশন হলো ভ্রান্ত নীতির উপরে। এই সরকারের প্রধান উপদেষ্টা is functioning, যে প্রধানমন্ত্রী যে কাজগুলো করতে পারতেন এই প্রধান উপদেষ্টা এবং এই ক্যাবিনেট সে একই কাজ ওনারা করতে পারেন। সামনে এসে ওনারা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনের নামে এটা করছেন, যেটাকে আইনি পরিভাষায় বলা হয় ফ্যাট ক্যাট।
চলতি বছরের ১৭ নভেম্বর চট্টগ্রামের লালদিয়া টার্মিনাল ৩০ বছরের জন্য পরিচালনা ও উন্নয়নের জন্য ডেনমার্কের মায়ের্স গ্রুপের প্রতিষ্ঠান এপিএম টার্মিনালসের সঙ্গে চুক্তি করে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। একই দিন বুড়িগঙ্গার পারে পানগাঁও অভ্যন্তরীণ কন্টেইনার টার্মিনাল নিয়ে ২২ বছরের জন্য সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান মেডলগের সঙ্গে চুক্তি হয়। এই দুটি চুক্তি নিয়ে রাজনৈতিক অঙ্গনে মিশ্র প্রতিক্রিয়া হচ্ছে। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
চলতি বছর বাংলাদেশে দারিদ্র্যের হার 18.7% থেকে বেড়ে 21.2% হওয়ার শঙ্কা করছে বিশ্বব্যাংক। মঙ্গলবার এক প্রতিবেদনে সংস্থাটি বলছে, নানা কারণে প্রায় 6 কোটি 20 লাখ মানুষ দারিদ্র্যসীমার নিচে চলে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। অর্থনীতিবিদরা বলছেন, পরিস্থিতির উন্নয়নে কর্মসংস্থান বাড়ানোর বিকল্প নেই।
২০১০ সালে দেশে অতি দারিদ্র্যের হার ছিল ১২.২%। ২০২২ সালে তা কমে দাঁড়ায় ৫.৬%। একই সময়ে দারিদ্র্যের হার ৩৭.১% থেকে নেমে আসে ১৮.৭%। তবে প্রতিবেদন বলছে, ২০২৩ থেকে ২০২৪ সালে ২০ লাখ মানুষ কাজ হারিয়েছে। চলতি বছর আরও ৮ লাখ মানুষ বেকার হওয়ার শঙ্কা রয়েছে। বিশ্বব্যাংকের প্রতিবেদন বলছে, এখন ৬ কোটি ২০ লাখ মানুষ দারিদ্র্যে ফিরে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। গবেষণা প্রতিষ্ঠান সানেম বলছে, শ্রমবাজার সংকুচিত হওয়া এবং উৎপাদনশীলতা কমে যাওয়ায় দারিদ্র্য কমছে খুবই ধীর গতিতে। শহরে কমলেও প্রত্যন্ত অঞ্চলে কমছে না।
এখানে যে রিপোর্টটা বলার চেষ্টা করেছে যে বাংলাদেশের সামনের দিকে যদি দারিদ্র্য বিমোচনটাকে একটা বড় গুরুত্বপূর্ণ নীতি জায়গা বিবেচনা করতে হয়, তাহলে কোন কোন বিষয়গুলোকে গুরুত্ব দিতে হবে। এখানে গুরুত্বের জায়গা দ্বিতীয় বলা হয়েছে শ্রমবাজারের কথা, কিভাবে তরুণ এবং নারী জনগোষ্ঠী তার অংশগ্রহণ করতে পারে।
সিপিডির মতে, দেশে প্রবৃদ্ধির অনুপাতে বাড়েনি কর্মসংস্থানের সুযোগ, ফলে বড় হয়নি শ্রমবাজার।
এই যে আমরা হঠাৎ করে দেখলাম যে উচ্চ মূল্যস্ফীতির কারণে এখন সর্বসাম্প্রতিককালে প্রায় ২৭ লাখ আমাদের আনএমপ্লয়মেন্ট যেটা, সেটা কিন্তু বেড়ে গেছে, এর মধ্যে 15 লাখ হলেন নারী। সো এই জায়গাগুলোতেই এই যে আমাদের দারিদ্র্য নিরসন হচ্ছে, এটা যে টেকসই যাতে করা যায় সেদিকটাতে তারা দৃষ্টি আকর্ষণ করেছেন এবং সেখানে উৎপাদনশীলতা, ভালো এডুকেশন, এই প্রশ্নগুলো চলে এসেছে।
পিপিআরসি জানিয়েছে, সত্যিকার গণতন্ত্র না থাকায় দারিদ্র্য প্রত্যাশা অনুযায়ী কমছে না। ঘুষ, দুর্নীতি ও হয়রানির কারণে সমাজে বৈষম্য বেড়েছে।
গত সরকারের এই বৈষম্যমূলক দুর্নীতিপরায়ণ অবকাঠামো কেন্দ্রিক কর্মসংস্থান বিমুখ যেই এক ধরনের মডেল দাঁড়িয়ে গেছিল, সেখান থেকে সরে আসতে হলে আমাদেরকে এই গণতন্ত্র প্রবৃদ্ধির আলোচনাটাকেও গণতন্ত্রের একটা আলোচনা করে ফেলতে হবে।
রপ্তানি বাড়াতে পণ্যের বৈচিত্র্যকরণে নিবিড় আঞ্চলিক সহযোগিতা বাড়ানো দরকার বলে মত দেন বিশ্লেষকেরা। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
৪৭তম বিসিএস এর লিখিত পরীক্ষার তারিখ পেছানোর দাবিতে শাহবাগে আন্দোলনরতদের লাঠি পেটায় ছত্রভঙ্গ করেছে পুলিশ। আন্দোলনকারীরা প্রায় ৫ ঘণ্টা সড়ক অবরোধ করে রাখার পর বিকাল ৪:৩০টার দিকে জলকামান ব্যবহার ও লাঠিপেটা করে পুলিশ। এ ঘটনায় আহত হন বেশ কয়েকজন। মঙ্গলবার বেলা ১টার দিকে যমুনা অভিমুখে পদযাত্রা করে ৪৭তম বিসিএস এর লিখিত পরীক্ষা পেছানোর দাবি করে আন্দোলনকারীরা। শাহবাগে পুলিশের ব্যারিকেডের মুখে সেখানেই অবস্থান নেন তারা। পরে পুলিশ তাদের ছত্রভঙ্গ করে দেয়। ৪৭তম বিসিএস এর লিখিত পরীক্ষা শুরু হবে ২৭ নভেম্বর। এদিকে ৫ ঘণ্টা পর ঢাকা আরিচা মহাসড়কের অবরোধ তুলে নিয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ৪৭তম বিসিএস এর লিখিত পরীক্ষা পেছানোর দাবিতে অবরোধ করেছিল তারা। বিকাল ৫টার পর অবরোধ তুলে নেয় আন্দোলনকারীরা। মঙ্গলবার দুপুর ১:১৫টার দিকে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনের উভয় লেন অবরোধ করে একদল শিক্ষার্থী। এতে ঢাকার সাথে দেশের উত্তর ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের সড়ক যোগাযোগ সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। আটকে পড়েন হাজারো যাত্রী। এ সময় অনেককে পায়ে হেঁটে গন্তব্যে রওনা দিতে দেখা যায়। কুষ্টিয়ায় ৬ জনকে হত্যার ঘটনায় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ সহ ৪ আসামির বিরুদ্ধে সূচনা বক্তব্য উপস্থাপন করেছে প্রসিকিউশন। এ মামলায় সাক্ষ্য গ্রহণ শুরু হবে ৮ ডিসেম্বর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এ বিচারিক কার্যক্রম শেষে এই আদেশ দেওয়া হয়। এ মামলায় মোট ৩৮ জনকে সাক্ষ্য তালিকায় রাখা হয়েছে বলে জানিয়েছে প্রসিকিউশন। এর আগে গত ২ নভেম্বর আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেয় ট্রাইব্যুনাল। হানিফের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য ও কুষ্টিয়ায় ৬ জনকে হত্যাসহ সুনির্দিষ্ট ৩টি অভিযোগ আনা হয়েছে।
দেশে প্রায় ১.৫ কোটি মানুষ ফুসফুসের রোগে ভুগছেন, আর বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মৃত্যুর তৃতীয় কারণ এই ফুসফুসের রোগ বা সিওপিডি। ধূমপান, বায়ুদূষণ, অনিয়ন্ত্রিত জীবনযাপনই মূলত এর কারণ। মঙ্গলবার বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের বিশ্ব সিওপিডি দিবস উপলক্ষে আয়োজিত গোলটেবিল বৈঠকে এসব কথা বলেন বক্তারা।
উন্নয়নশীল দেশগুলোতে ক্রমাগত বাড়ছে শ্বাসতন্ত্রের জটিল রোগ। দেশেও ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি বা সিওপিডি রোগী বাড়ছে। একটি থেকে আরেকটি জটিল রোগে রূপান্তর হচ্ছে। অতিরিক্ত নগরায়নের কারণে বাড়ছে দূষণ। আবার ধূমপান এবং অস্বাস্থ্যকর জীবনযাপনের কারণেও ফুসফুসের রোগে আক্রান্ত হচ্ছে মানুষ। এই জনস্বাস্থ্য সমস্যার সমাধানে বায়ু দূষণ কমানো, ধূমপান পরিহার এবং সুস্থ জীবনযাপনের ব্যবস্থা করা প্রয়োজন। বিশ্ব সিওপিডি দিবস উপলক্ষে মঙ্গলবার বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের রেসপিরেটরি মেডিসিন বিভাগ আয়োজিত গোলটেবিল বৈঠকে এসব কথা বলেন বক্তারা।
আমি চাইলেই হার্ট অ্যাটাক বন্ধ করতে পারি না, কিন্তু সিওপিডি যদি আমরা ধূমপান না করি, পরিবেশ দূষণ না করি এবং ঘরের মধ্যে দূষণের শিকার না হই, তাহলে কিন্তু আমরা প্রিভেন্ট করতে পারি। সুতরাং আমাদের মতো দেশে চিকিৎসার যে খরচ সেটা সবাই বহন করতে পারবে না।
অন্য বক্তারা বলেন, এই রোগের চিকিৎসায় উন্নত গবেষণা করা এবং জেলা ও উপজেলা পর্যায়ে স্ক্রিনিংয়ের ব্যবস্থা করা এখন সময়ের দাবি।
যারা ফ্যাকাল্টি রয়েছেন, যারা রেসিডেন্ট রয়েছেন, তাদেরকে বলবো আমরা এই ক্রস সেকশনাল স্টাডি অথবা অবজারভেশনাল স্টাডি থেকে সুইচ করে আমাদেরকে কিন্তু প্রকৃত রিসার্চের দিকে আমাদের যেতে হবে।
বিশ্ববিদ্যালয়ে যখন আলোচনা হবে অথবা চেস্ট ইনস্টিটিউটে যে আলোচনা হবে, সেই আলোচনায় স্পেসিফিক্যালি আমাদের এই লেভেলে থাকা দরকার যে আবার আমি যে কথাগুলো বলছি এটার লেভেল অফ এভিডেন্স কি, স্ট্রেংথ অফ রিকমেন্ডেশন কি। তাহলে আমরা আমাদের সকল প্রেসক্রিপশন দেখা যাবে এই বিশ্ববিদ্যালয় হোক, মুগদায় হোক, ঢাকা মেডিকেলে হোক, আর চেস্ট ইনস্টিটিউটে হোক, অথবা বাংলাদেশের যে কোনো উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে হোক, it will be similar.
বক্তারা জানান, মৃত্যু ঝুঁকি থাকলেও প্রতিরোধমূলক ব্যবস্থা নিলে এই রোগ থেকে সম্পূর্ণ নিরাময় সম্ভব। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
আফগানিস্তানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় খোস্ত প্রদেশে বিমান হামলা চালিয়েছে পাকিস্তান। এতে ৯ শিশুসহ ১০ জন নিহত হয়েছে বলে দাবি করেছে আফগান কর্তৃপক্ষ। তালেবান সরকারের মুখপাত্র জবিউল্লাহ মুজাহিদ জানান, খোস্ত প্রদেশের গরবুজ জেলায় প্রথম হামলা চালায় পাকিস্তান। এরপর উত্তর পূর্বাঞ্চলের কুনার ও পূর্বাঞ্চলের পাকতিকা প্রদেশেও কয়েকবার বিমান হামলা হয়েছে। সেখানে অন্তত ৪ বেসামরিক নাগরিক আহত হয়েছে। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সম্প্রতি কয়েক দফা সংঘর্ষ হয়েছে।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ অবসানে যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত ২৮ দফা শান্তি পরিকল্পনায় পরিবর্তন এনে ১৯ দফা করা হয়েছে। নতুন প্রস্তাবে খুশি ইউক্রেন, তবে তা প্রত্যাখ্যান করেছে রাশিয়া। যুক্তরাষ্ট্র ও রাশিয়ার কর্মকর্তাদের তৈরি করা পরিকল্পনার খসড়া নিয়ে রবিবার সুইজারল্যান্ডের জেনেভায় যুক্তরাষ্ট্র ও ইউক্রেনীয় কর্মকর্তারা বৈঠক করেন। এতে পরিকল্পনার একটি সংশোধিত সংস্করণ তৈরি করা হয়। এই সংশোধনকে স্বাগত জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তবে সংশোধিত পরিকল্পনাকে সোমবার ক্রেমলিনের একজন কর্মকর্তা সম্পূর্ণ অগঠনমূলক বলে প্রত্যাখ্যান করেছেন। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে ইঙ্গিত দিয়েছেন, হয়তো ভালো কিছু ঘটতে চলেছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা যুদ্ধবিরতি চললেও হামলা থামায়নি ইসরায়েলি বাহিনী। সোমবারও উপত্যকাটিতে অন্তত ৪ ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে, আহত হয়েছে কয়েকজন। উত্তর ও দক্ষিণ গাজায় দিনভর আর্টিলারি বিমান হামলা ও হেলিকপ্টার থেকে গুলি বর্ষণ অব্যাহত ছিল। এছাড়া উত্তর গাজা সিটিতে ইসরায়েলি বাহিনীর ফেলে যাওয়া অস্ত্র বিস্ফোরণে এক ফিলিস্তিনি শিশু নিহত হয় এবং একাধিক শিশু আহত হয়। এদিকে মধ্য গাজার নুসেইরাত শিবির থেকে এক ইসরায়েলি বন্দির মরদেহ উদ্ধারের দাবি করেছে হামাস। ১২,০০০ বছর নিষ্ক্রিয় থাকার পর প্রথমবার জেগে উঠেছে ইথিওপিয়ার হাইলি গুবে আগ্নেয়গিরি। স্থানীয় সময় রবিবার হঠাৎ সেখানে অগ্ন্যুৎপাত শুরু হয়। ধোঁয়া ও ছাইয়ের কারণে ভারত ও আরব সাগরের তীরবর্তী দেশের মধ্যে বিমান চলাচল বিঘ্নিত হচ্ছে। ছাইয়ের মেঘ লোহিত সাগরের ওপর ছড়িয়ে পড়ায় বেশ কয়েকটি ফ্লাইট বাতিল করা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, হাইলি গুবের হোলোসিন যুগে অর্থাৎ শেষ ১২,০০০ বছরে কোনো অগ্ন্যুৎপাতের রেকর্ড নেই। খেলার খবর। ত্রিদেশীয় টুর্নামেন্টের প্রথম ম্যাচে কাল মুখোমুখি হবে বাংলাদেশ ও মালয়েশিয়া নারী ফুটবল দল। ঢাকায় জাতীয় স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে সন্ধ্যা ৭টায়। শক্তির বিচারে মালয়েশিয়া অনেক এগিয়ে থাকলেও ঘরের মাঠে জয়ের স্বপ্ন দেখছেন আফইদা ঋতুপর্ণারা।
আগামী মার্চে অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত নারী এশিয়ান কাপ ফুটবলে প্রথমবারের মতো খেলতে যাচ্ছে বাংলাদেশ। এর প্রস্তুতি স্বরূপ মালয়েশিয়া ও উয়েফার দল আজারবাইজানকে নিয়ে ত্রিদেশীয় সিরিজ আয়োজন করছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। প্রতিটি দল পরস্পরের বিপক্ষে একটি করে ম্যাচ খেলবে। উদ্বোধনী ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ মালয়েশিয়া। ফিফা র্যাঙ্কিংয়ে আজারবাইজানের অবস্থান ৭৪ আর মালয়েশিয়া রয়েছে ৯২ নম্বরে। ঘরের মাঠে প্রস্তুতির মঞ্চটা সফলতা দিয়ে রাঙাতে চায় ১০৪ নম্বরে থাকা বাংলাদেশ। এই সিরিজকে সামনে রেখে চট্টগ্রামে ২২ দিন অনুশীলন ক্যাম্প করেছে জাতীয় দল। নিজেদের মাঠে তাই আত্মবিশ্বাসী পিটার বাটলারের শিষ্যরা।
আগামী মার্চে অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত হবে AFC women's Asian cup. তারই প্রস্তুতির অংশ হিসেবেই ত্রিদেশীয় সিরিজে ভালো কিছু করতে হবে আমাদের। তাই ঘরের মাঠে এই সিরিজে পরিকল্পনা নিয়েই মাঠে নামব।
Come here 140
এই ম্যাচ দিয়ে এক যুগ পর জাতীয় স্টেডিয়ামে আন্তর্জাতিক ম্যাচ খেলতে নামছে বাংলাদেশ নারী ফুটবল দল। আর আজারবাইজানের বিপক্ষে ম্যাচ দিয়ে বাংলাদেশ নারী ফুটবল দলের ইতিহাসে নতুন অধ্যায় যোগ হবে। ইউরোপের কোনো দলের বিপক্ষে আগে কখনো খেলেনি বাংলাদেশের মেয়েরা।
Grateful and thankful for international friendly fixtures.
Parvez Khokon, Deepto sports.
শেষ মুহূর্তে বিপিএলে যুক্ত হলো নতুন দল নোয়াখালী। দেশ ট্রাভেলসের মালিকানায় নতুন দল হিসেবে অন্তর্ভুক্ত হয়েছে নোয়াখালী এক্সপ্রেস। আগামী ২৭ নভেম্বরের মধ্যে ব্যাংক গ্যারান্টি দিতে হবে সবকটি দলকে। বিষয়টি নিশ্চিত করেছে বিপিএল গভর্নিং কাউন্সিল। অর্থাৎ ৫ দলের পরিবর্তে ৬ দল নিয়ে শুরু হবে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের ১২তম আসর। বিপিএলে থাকছে Rangpur Riders, Dhaka Capitals, Sylhet Titans, Rajshahi Warriors ও চিটাগং রয়্যালস। ৩ দফা পিছিয়ে আগামী ৩০ নভেম্বর অনুষ্ঠিত হবে আসরের নিলাম। ১৯ ডিসেম্বর সিলেট পর্ব দিয়ে শুরু হওয়ার কথা রয়েছে এই টুর্নামেন্ট। এর সাথে শেষ করবো এখনকার দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। ভয়াবহ আগুনে পুড়ল রাজধানীর কড়াইল বস্তি। ফায়ার সার্ভিসের ১৯টি ইউনিটের সাথে ছিল স্থানীয়রাও। গণভোট অধ্যাদেশের খসড়ায় চূড়ান্ত অনুমোদন, বিভ্রান্তি এড়াতে গণভোটের ব্যালট হবে আলাদা। নিউমুরিং কন্টেইনার টার্মিনাল লিজ দেওয়ার বৈধতার শুনানি শেষ, ৪ ডিসেম্বর রায় দেবে হাইকোর্ট। এবছর বাংলাদেশে দারিদ্র্যের হার আরও ৩% বাড়ার আশঙ্কা বিশ্বব্যাংকের, প্রতিবেদন প্রকাশ। এ ছিল এখনকার মতন। আমি তারান্নুম জুথি বিদায় নিচ্ছি। দর্শক, আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।